আসসালামু আলাইকুম। আপনাদের দেখিয়েছিলাম এমন একটি পরিত্যক্ত পুকুরকে কিভাবে মাছ চাষের আওতায় নিয়ে আসব। সেজন্য এই পুকুরের কচুরিপানাগুলো পরিষ্কার করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু তরতাজা কচুরিপানা, এই তরতাজা কচুরিপানাগুলা একবারে পরিষ্কার করা সম্ভব নয়, তাই মোটামুটিভাবে পরিষ্কার করে এখন দ্বিতীয় ধাপে আমরা চুন ভিজাচ্ছি, চুন প্রয়োগ করব। চুন প্রয়োগ করার জন্য দ্বিতীয় ধাপের প্রস্তুতিটা চলছে। তো ধাপে ধাপে আমাদের এই পুকুরটি কিভাবে চাষের আওতায় নিয়ে আসব তাই আপনাদের দেখাবো। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন এবং যারা এখনও আমার প্রোফাইলটি ফলো করেননি তারা ফলো দিয়ে রাখবেন, কারণ আমি আমার প্রোফাইলের সব বিষয় নিয়ে আমি আলোচনা করি। যেহেতু আমি মাছের খামারটি প্রফেশনালি করি, তাই আমি মাছের ভিডিওগুলো দিই। তো এরকম একটি খারাপ পুকুরকে আমরা প্রথমে কচুরি পানাগুলো পরিষ্কার করেছি, এখন দ্বিতীয় ধাপে আমরা চুন ভিজাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পানির কালার খুবই খারাপ, কালো। তো এটা এক মানে এক ডোজ, আমরা দুই ডোজ ইউজ করব, যেহেতু পানিতে নামা যায় না, চুলকায়। তো আমরা দেখছে দেখতে পাচ্ছেন চুনগুলা কীরকম পানিতে ভিজানোর পরে কেমন ফুটন্ত পানিতে মানে ফুটে ফুটে যাচ্ছে নর্মালিভাবে। এই চুনগুলো আমরা প্রয়োগ করব এই দুর্গন্ধযুক্ত খারাপ পানিতে। এটা হচ্ছে প্রথম ডোজ। আমরা আবার ওষুধ প্রয়োগ করব এখানে, যাতে শোল বড় মানে সাপ ব্যাঙ যাতে কোনো কিছু না থাকে। ওষুধ প্রয়োগের পরে আমরা আবার দ্বিতীয় ডোজ প্রয়োগ করব, কারণ এই প্রায় এক বিঘা উপরে পুকুর, এখানে আমি দুই বস্তা চুন এনেছি। চুন মানে এই প্রথম ডোজ প্রয়োগের পরে আবার দ্বিতীয় ডোজ প্রয়োগ করব, তারপরে।